কেউ কেউ আশা করেন তাদের ফুটফুটে একটি কন্যা সন্তান হবে, কেউ বা আবার চান তাদের ঘরে পুত্র সন্তান আসুক, কিন্তু আল্ট্রাসাউন্ড করে এখন তা জানা আর সম্ভব নয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ কেউ আল্ট্রাসাউন্ড করতে চান না, নিজের শারীরিক লক্ষণের মাধ্যমে বুঝতে চান তার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা এমন চারটি শারীরিক পরিবর্তন বা লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই চারটি লক্ষণ আপনার মাঝে থাকলে বুঝে নেবেন যে আপনার গর্ভে একটি ফুটফুটে কন্যা সন্তান আছে। যারা পুত্র সন্তান আশা করছেন তারাও ভিডিওটি দেখবেন, কারণ যে লক্ষণগুলো আজকে বলবো সেগুলো যদি আপনার মাঝে উল্টোটি থাকে বা না থাকে তবে আপনার গর্ভে পুত্র সন্তান আছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সবার মাঝে ডাউনলোড করে রাখুন যেন বারবার খুঁজতে না হয়। ইউটিউব থেকে আমাদেরকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভের ভেতরের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে তা কিন্তু গর্ভাবস্থার প্রথমে অর্থাৎ ডিম্বাণু নিষিক্ত হওয়ার সময় নির্ধারিত হয়ে যায়। পুরুষের XY ক্রোমোজোমযুক্ত শুক্রাণু যদি নারীর XX ক্রোমোজোমযুক্ত শুক্রাণুর সাথে মিলিত হয় তবে সেই নারীর পুত্র সন্তান হবে। আর নারীর XX ক্রোমোজোমের সাথে যদি পুরুষের XX chromosome মিলিত হয় তবে সেই নারীর কন্যা সন্তান হবে। কিন্তু এক্ষেত্রেও অনেক ধরনের নিয়ম নীতি আছে, অর্থাৎ গর্ভাবস্থার প্রথমেই এটি নির্ধারিত হয়ে গেলেও বাচ্চার জননাঙ্গ গঠনের কাজটি তৃতীয় মাসে হয়ে থাকে। তখনও স্পষ্ট বোঝা যায় না আল্ট্রাসাউন্ড রিপোর্টে যে বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা বোঝার জন্য আপনাদেরকে অন্তত পক্ষে পঞ্চম মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। পঞ্চম মাসের রিপোর্টে অনেকটাই ক্লিয়ার হয়ে যায় গর্ভের বাচ্চা কোন লিঙ্গের হতে চলেছে। তবে উন্নত দেশগুলোতে তৃতীয় মাসে বলে দেওয়া যেতে পারে গর্ভের বাচ্চার লিঙ্গ কী। কিন্তু যেহেতু আজকে আমরা শারীরিক বিভিন্ন লক্ষণ নিয়ে আলোচনা করছি, প্রথমেই গর্ভবতী মা তার চুলগুলো খেয়াল করতে পারেন। পঞ্চম মাস থেকেই চুলের পরিবর্তন খেয়াল করতে শুরু করবেন। হয়তো আপনি আগে খুবই সুন্দর চুলের অধিকারী ছিলেন, চুল অনেক ঘন ছিল, মসৃণ ছিল, নরম কোমল ছিল, বা আগে চুল যেমনই থাকুক না কেন, গর্ভধারণ করার পরে পঞ্চম মাস আসতে আসতে খেয়াল করছেন যে চুলগুলো আর আগের মতো নেই, চুল অনেক বেশি ঝরে যাচ্ছে, চুলের মধ্যে একটি রাফনেস চলে এসেছে, অমসৃণ হয়ে যাচ্ছে, চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার গর্ভে কন্যা সন্তান থাকতে পারে এমনটা আপনি আশা রাখতে পারেন। গর্ভে কন্যা সন্তান থাকলে গর্ভবতী মহিলার চুল ঝরে যেতে থাকে, অসুন্দর হয়ে যায়, মসৃণ ভাব হারিয়ে ফেলেন, চুলের মধ্যে চকচকে বা তেল তেলে ভাবটি আর থাকে না। কিন্তু যদি আপনার গর্ভে পুত্র সন্তান থেকে থাকে তবে আপনার মাথার চুল আগে যেমনই থাকুক না কেন এখন অনেক বেশি ঘন হয়ে যাবে, অনেক বেশি চুল বাড়বে, চুল মসৃণ হবে, কোমল হবে, নরম হবে। আপনি নিজেই নিজের চুলের পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। এই হচ্ছে গর্ভবতী নারীদের প্রথম শারীরিক লক্ষণ। এবারে বলছি দ্বিতীয় শারীরিক কোন লক্ষণটির মাধ্যমে আপনি বুঝবেন গর্ভের বাচ্চাটি কি।
আপনি যখন গর্ভে একটি পুত্র বা কন্যা সন্তান ধারণ করেন, সে অনুযায়ী কিন্তু আপনার হরমোনাল বিভিন্ন ধরনের চেঞ্জ আসে। পুরুষ বাচ্চার ক্ষেত্রে বা ছেলে বাচ্চার ক্ষেত্রে তাদের টেস্টোস্টেরন হরমোন শরীরের মধ্যে হতে থাকে। এটি কিন্তু পেটের মধ্যে থেকেই পুরুষদের শরীরে বা ছেলেদের শরীরে হয়ে থাকে। ছেলে বাচ্চার শরীরে যখন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ে, তখন মায়ের শরীরেও টেস্টোস্টেরন নামক এক ধরনের হরমোনের মাত্রা বেড়ে যায়। কিন্তু আপনি যেহেতু মেয়ে, আপনার পেটে মেয়ে বাচ্চা থাকলে এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা আপনার শরীরে বাড়বে না। তাই মেয়ে বাচ্চাদের মায়েরা যারা, তারা শরীরের লোমে কোনো রূপ পরিবর্তন খেয়াল করেন না। শরীরের লোম আগের চেয়ে বড় হয় না, বা শরীরের লোম যদি আগে বেশিও হয়ে থাকে, এক্ষেত্রে অনেকেই লোম ঝরে যাওয়া খেয়াল করতে পারেন। কিন্তু ছেলে বাচ্চা পেটে থাকার কারণে টেস্টোস্টেরন হরমোন বাড়তে পারে। টেস্টোস্টেরন হরমোন বাড়ার কারণে আপনার শরীরে যে সমস্ত জায়গাগুলোতে লোম হয় সেগুলো বেশি পরিমাণে বাড়বে, বেশি পরিমাণে ঘন হবে এবং আগের চেয়ে বেশি হতে দেখা যেতে পারে। ঠিক যেমনই ছেলেদের শরীরে লোমের পরিমাণ বেশি হয়, বেশি ঘন হয়, সেরকমও আপনার শরীরে লোমের পরিমাণ বেশি দেখা যেতে পারে। তৃতীয় শারীরিক পরিবর্তন হচ্ছে গর্ভবতী মায়ের স্তন বা ব্রেস্ট। গর্ভাবস্থায় আপনার যে অঙ্গে সবচেয়ে বেশি পরিবর্তন খেয়াল করা যায় সেটি হচ্ছে ব্রেস্ট। ছোটবেলা থেকেই অর্থাৎ বয়সন্ধিকাল থেকে হয়তো অনেকে খেয়াল করেছেন তাদের দুটো ব্রেস্ট কিন্তু একই রকম না। কোনো নারীদেরই দুটো ব্রেস্ট একই রকম হয় না। হয়তো কারো ডান ব্রেস্ট বড়, বাম ব্রেস্ট ছোট, কারো বাম ব্রেস্ট বড়, ডান ব্রেস্ট ছোট। কিন্তু গর্ভাবস্থায় এই ব্রেস্টের পরিবর্তনও আপনাকে বলে দেবে আপনার পেটের ভেতরে বেড়ে ওঠা শিশুটি ছেলে নাকি মেয়ে। যদি আপনি খেয়াল করে থাকেন গর্ভাবস্থার শুরুর দিক থেকেই আপনার ডান ব্রেস্ট বেশি ছোট এবং বাম ব্রেস্ট বেশি বড়, বাম ব্রেস্টে ব্যথা বেশি করে, বাম ব্রেস্ট বেশি ফুলে গিয়েছে, সেখানেই স্পর্শকাতরতা বেশি, সেখান দিয়েই মনে হয় বেশি তরল নির্গত হয়, সেখানেই আপনি ফাটা দাগ বেশি পরিমাণে খেয়াল করতে পারেন, নীলচে শিরা বেশি পরিমাণে দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি রয়েছে। এমনটা হতে পারে যে গর্ভধারণের আগে আপনার অন্য ব্রেস্টটি বেশি বড় ছিল, কিন্তু গর্ভাবস্থায় আপনি বাম ব্রেস্টটিকে বেশি পরিমাণে বড় খেয়াল করছেন, সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হবে। আর যদি উল্টোটি হয়, অর্থাৎ বাম ব্রেস্টটি বেশি স্পর্শকাতর না হয়ে ডান ব্রেস্ট বেশি স্পর্শকাতর হয়, সেটি বেশি ব্যথা করে, সেটি বেশি বড় হয়ে থাকে, সব ধরনের সেন্সিটিভিটি আপনি সেখানে বেশি খেয়াল করেন, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবারে চতুর্থ ও সর্বশেষ যে লক্ষণটি আছে সেটি নিয়ে আলোচনা করছি। আমরা অনেকেই জানি গর্ভাবস্থায় আপনার পেট পরিবর্তন হবে, পেট বাড়বে। পেট দেখে কিন্তু অনেকেই স্পষ্ট থেকে স্পষ্টতর বলে দেন গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। যখন থেকে আপনার পেট বাড়তে শুরু করবে তখন থেকে আপনি খেয়াল করুন আপনার পেট কোন দিকে বেশি বড় লাগে। যদি এমনটা হয় যে আপনার তলপেট সবসময় বেশি ভারী লাগে, বাচ্চার ভার বা ওজন পঞ্চম ষষ্ঠ মাস থেকেই তলপেটেই বেশি মনে হয়, উপরের পেটের চেয়ে তলপেট বেশি ফুলেছে, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হবে। কিন্তু যদি উপরের পেটটা বেশি ফোলা থাকে, ওপরের পেটে বেশি পরিমাণে ভার অনুভব হয় বা তলপেট ও ওপরের পেট সমান পরিমাণে বড় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হবারই সম্ভাবনা বেশি। কন্যা সন্তান পেটে থাকলে গর্ভবতী মহিলার পেটটি একটু চ্যাপ্টা ও বেশি বড় দেখাতে পারে, তরমুজের মতো দেখাতে পারে। কিন্তু ছেলে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মহিলার পেটটি ফুটবলের মতো গোলাকার দেখা যেতে পারে। এক্ষেত্রে গর্ভবতী মহিলারা দেখা যায় যাদের কন্যা সন্তান আছে তাদের সারা শরীরে বেশ পরিমাণে চর্বি অর্জিত হয়, অর্থাৎ মোটামুটিভাবে সারা শরীরই তাদের মোটা হয়, এমনকি মুখমণ্ডলও ফুলে যায়। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে গর্ভবতী মহিলার পেট কোমরের অংশই বেশি পরিমাণে মোটা হয়, শরীর তেমন একটা মোটা হয় না, মুখও আগের মতোই থেকে যায়। আবার নাভিও অনেকের ফুলে যায়। নাভি যদি আপনার না ফুলে ভেতরেই থাকে, ফুলের মতো ফুটে বাইরের দিকে না বেরিয়ে আসে, তবে আপনার মেয়ে বাচ্চা হবারই সম্ভাবনা বেশি। কিন্তু যদি নাভি আপনার ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসে, কাপড়ের সাথে ঘষা লাগে, স্পর্শকাতরতা শুরু হয়ে যায়, তবে আপনার পুত্র সন্তান হতে পারে। এভাবেই আপনি এই লক্ষণগুলোর মাধ্যমে ছেলে বা মেয়ে বাচ্চাকে আইডেন্টিফাই করতে পারেন। তবে এই যে লক্ষণগুলো এখন বললাম সেগুলো কিন্তু বিজ্ঞান সমর্থিত লক্ষণ নয়, লোকমুখে যে সমস্ত কথা প্রচলিত হয়ে আসছে সেই কথা থেকেই এই লক্ষণগুলো উঠে এসেছে। তাই কারোর সাথে 100% মিলে যাবে এমনটা বলা যায় না। যদি মিলে যায় বেশিরভাগটি, তবে আপনার ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা হতে পারে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন কোনো উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.